শরিফ ওসমান হাদিকে শুক্রবার দিন সেই গুলি করার পর যদিও মানে কি বলে যদি ভিন্ন দিকে গোলাতে থাকা আমরা মানে আমি ঠিক এটি সময় মতো জানি নাই কিন্তু তারপর থেকে যখনই জেনেছি পুরোটা রাত ধরে আমি আপনাকে আসলে ফলো করছিলাম যে আপনি প্রথম সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে তারা আসলে কোন জায়গায় আছেন কোন জায়গা থেকে পালাতে চেষ্টা করছেন বা পালাতে চেষ্টা করছেন কিনা ক্রমাগতভাবে উইপন্য স্ট্যাটাস দিয়ে গেছেন আমার প্রশ্ন যে তথ্য আপনার কাছে থাকলো সেই তথ্য কি বাংলাদেশের আহ যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা এটা কাজ করবেন তাদের কাছে ছিল না নাকি আহ তারা আপনার কাছে তথ্য দিয়েই তারা খালাস হয়েছে বিস্তারিত গল্প যারা সরবরাহ করছে তাদের দায়িত্ব ছিল ধরার আহ সাহেব আসলে বিস্তারিত গল্প এবং এই যে সরবরাহ করার যে বিষয়টা আছে আমি আপনাকে বেশ মজার একটা কথা বলি আমাকে আহ গোয়েন্দা সংস্থা থেকে আমাকে তথ্য সরবরাহ করা হয় না এটা অনেকেই মনে করেন যে আমাকে গোয়েন্দা সংস্থা থেকে আমাকে তথ্য সরবরাহ করা হয় বা বিষয়টা এমন না আগে আমার গোয়েন্দা সংস্থাতে প্রচুর সোর্স ছিল এখনো গোয়েন্দা সংস্থাতে প্রচুর সোর্স আছে এবং আমার যখন কোথাও কোনো প্রয়োজন হয় কোনো তথ্য জানার জন্য আমি তাদেরকে রিচ আউট করি তাদেরকে রিকোয়েস্ট করি যে এই বিষয়ে কোনো ইনফরমেশন জানার সুযোগ আছে কিনা অথবা তারা যদি মনে করেন যে তারা কোনো কিছু একটা পলিটিক্যাল কারণে করতে পারছেন না দে ডু শেয়ার উইথ মি সামটাইমস যে হ্যাঁ এটাকে এইভাবে করলে হয়তো বেটার হয় তখন আমি তথ্য পাওয়া মাত্রই যে আমি জাম্প করে বসবো যে তথ্যের উপর আমাকে অ্যাক্ট করতে হবে ওইটাও না নরমালি কোনো তথ্য পেলে আমাকে ওইটা ভেরিফাই করতে হয় আমাকে এটা কয়েকটা সোর্সের মাধ্যমে আমাকে যাচাই করতে হয় তো আমি কোনো তথ্য পেলাম সেটাকে আমি না করেই আমি করা যদি আমার ইয়াটা একটু বলতে আপনি যে তথ্যগুলি পাইতে সেই তথ্যগুলি কি বাংলাদেশের যাদের ভরার কথা তথ্য আমি যে তথ্যগুলো সেদিন পাচ্ছিলাম এখন ইউরস্ট আমরা যখন কাজ করি এই ধরনের অনুসন্ধানে সাংবাদিকতা নিয়ে যখন আমরা কাজ করতে হয় আমাদেরকে বিভিন্ন ধরনের মানুষের সাথে পরিচয় রাখতে হয় বিভিন্ন ধরনের লোকজনের সাথে আমাদের পরিচয় থাকে এই লোকদের মধ্যে কেউ হয়তো হতে পারে পুলিশের অফিসার কেউ হয়তো হতে পারে আপনার আন্ডার ওয়ার্ল্ড সাথে রিলেটেড এরকম কোন লোকজন কেউ হয়তো হতে পারে আপনার কোন অন্য কোন পলিটিক্যাল পার্টির লোকজন কেউ হয়তো সরকারের ভেতরের কোন লোকজন নট নেসেসারিলি যে ইন্টেলিজেন্স লোকজন অথবা সিকিউরিটি ফোর্স এর লোকজনই দিচ্ছে এখন হয়তো এখানে এমন লোকজন আছেন যাদের পক্ষে এই তথ্যের ভিত্তিতে অ্যাক্ট করা সম্ভব হচ্ছে না এবং আমার জন্য এই ছেলেটাকে চিনতে সময় লেগেছে

কথা মানে জুমার নামাজের আধা জুমার নামাজের পরে উনি ব্যাটারি চালিত সাইকেল ব্যাটারি চালিত রিক্সা করে তিনি যাচ্ছেন একটা মোটর করে ওনাকে গুড়ি করে দেওয়া হচ্ছে সেইটা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে তারপরে

এবং আমরা যখন এখন ইউ আন্ডারস্ট্যান্ড সরকারি সংস্থা এবং সরকারি যারা কাজকর্ম করে তাদেরকে তো একটা হায়ার কি মেনটেন করতে হয় তাদের প্রসেস আছে তাদের প্রসেস ফ্লো ফলো করতে হয় আমার কাছে যখন কোনো কিছু আসে আমার তো ধরেন আরো দশটা হ্যান্ড আছে আরো বিশটা হ্যান্ড আছে আমি হয়তো বিভিন্ন হ্যান্ডের মাধ্যমে রান করে আমি চেক করি যেটা আসলে কি হচ্ছে অ্যাকচুয়ালি এখানে আমি অ্যাসেস করে দেন আই রান ইট তো আমার ক্ষেত্রে বিষয়টা যেমন তাদের ক্ষেত্রে হয়তো বিষয়টা ওরকম না হ্যাঁ অফকোর্স এই ছেলেটাকে যখন সাত ঘন্টা আমরা পাঁচ ঘন্টা পরে যখন জানা গেছে যে এই ছেলেটা অ্যাকচুয়ালি কে তখন বাই দ্যাট টাইম হি হ্যাজ প্রিটি মাছ লেভ দ্য কান্ট্রি কারণ আমি যেটা শুরু থেকে বলে এসেছি যে এটা খুবই একটা কোর্ডিনেটেড মুভমেন্ট এবং খুবই কোর্ডিনেটেডলি তারা এই আক্রমণটা করেছে এই ছেলেটাকে অনেকদিন ধরে ফলো করা হয়েছে এরা এর ভেতরে প্রবেশ করেছে এবং এদেরকে প্রপারলি দেশ থেকে আপনার আরেক দিকে এক্সিট করে দেওয়ার জন্য একটা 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 দল আছে এবং আপনি শুনলে অবাক হবেন যে এই ছেলেটা যখন আক্রমণ করে ওসমান হাতিকে যখন সে ফায়ার করে তার পেছনে তখন দুটা সিএনজি ছিল এবং ওই সিএনজির মধ্যেও তার একটা ব্যাকআপ টিম ছিল যে ব্যাকআপ টিমের কাজ ছিল যদি সে কোনো কারণে ব্যর্থ হয় ওইখানে তারা আপনার স্মোক মিরার ক্রিয়েট করে তারা তাকে ওখান থেকে নিয়ে যাবে সরায় তো এই জিনিসগুলো তো অবশ্যই আমাদের এজেন্সিরা যারা আছেন তারা অবশ্যই এখন এই বিষয়ে অনেক সচেতন হয়েছেন আই হোপ দে আর ওয়ার্কিং অন ইট অনে অনে ভেরি সিরিয়াস স্কিল আমি যেটা শুনতে পাচ্ছি দে আর ভেরি সিরিয়াস অ্যাবাউট ইট তো এরকম একটা ঘটনা আশা করি তারা ভবিষ্যতে

যে নড়তে চড়তে উপদেষ্টার আইসে একটা কথা বলতে এবং সেই কথাও মানে অর্ধেক মিনিংলেস ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনি কিন্তু দায়ী করছেন উপদেষ্টা মানে বাগের উপরে টাগ তাকে সেইখানে আপনি বলছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টার নিয়ন্ত্রণে নাই মানে অ্যাপারেন্টলি অ্যাপারেন্টলি আমরা রিভেন উইঙ্কেলের নাম কাইটা ডক্টর মোহাম্মদ ইউনুস লিখতে দেখবো আসলে সত্যি কথা যিনি ঘুমায় থাকেন এবং কিছু চোখে থাকেন না এখানে এখানে আমি আপনাকে একটা জিনিস বলি খালিদ ভাই এখানে আমাকে একটু একটু সময় দেন আমি একটু বুঝিয়ে বলি যেটা বেসিক্যালি হয়েছে যেটা আমি আজ কালকেও একটা জায়গা থেকে বলছিলাম যে সরকারের ভেতরের কিছু সরকার যেখানে অনেকগুলো উইং আছে অনেকগুলো ইন্টারেস্ট পার্টি আছে এটার ভিতরে এটা খুবই সত্যি কথা যে সরকারের ভেতরে যেহেতু বিভিন্ন জায়গা থেকে সমন্বয় করে লোকজন এখানে এনে জড়ো করে একটা সরকার পরিচালনার অবস্থা করা হয়েছে এখানে বিভিন্ন মতের বিভিন্ন আদর্শের লোকজন এখানে আছেন এবং এর মধ্যে এমন কিছু লোকজন আছেন যারা হয়তো কোনো মতাদর্শন না তারা তাদেরকে জাস্ট নিয়াই হয়েছে সামনে আপনার কুমিরের বাচ্চার মতো প্রেজেন্ট করার জন্য এরকম তিন থেকে চারজন উপদেষ্টা আছেন এবং আপনি দেখবেন যে পৃথিবীর যত কিছু হয় যত কিছু হয় যে সরকারের হয়তো একটা চেয়ার ভেঙে গেছে ওই উপদেষ্টার দোষ কোথাও এততো কোনো আপনার বিদেশে কোনো একটা শ্রমিক পা পিছলে পড়ে গেছে সেটাও আরেক উপদেষ্টার দোষ কোথাও এক

তো যেটা বলছিলাম যে ধরেন আপনার উপদেষ্টার উপরে তারা নিয়ে আসছে কিছু আপনার সহকারী টাইপের লোকজন অথবা আপনি একটা উপদেষ্টা এনেছেন তাকে আবার মনিটর করার জন্য ইউ হ্যাভ এ

মোস্তফা সরার ফারুকের যিনি যত রকমের অপকর্মের দোষ ওই যে ওই আপনার স্টুডেন্ট অ্যাডভাইজার মাহফুজ পেছনে যারা যারা নিজেদেরকে এমন এমন মিনিস্ট্রিতে রেখেছেন যে সামনে আসতে হয় না গণপূর্ত মন্ত্রণালয় শিক্ষা তারপরে আবার আপনার পাওয়ারে আছে একটা এই লোকগুলা তারা যা করেছে এটা আমার মনে হয় তারা খুব ভালো করে জানেন যে তারা কি কি করেছেন সরকারের ভিতরে থেকে এবং এখনো তাদের কারা কি কোথায় কি কি করে চলেছেন এই যে আপনি আপনি একটা ওখানে বসে আছেন এই ভদ্রলোকের একটু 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 খোঁজ খবর নেন এই যে তার সচিবের আপনার যে অ্যাফিলিয়েশনটা কি উপদেষ্টা সাহেবের যে সহকারী আছেন ওই সহকারীর পলিটিক্যাল অ্যাফিলিয়েশন কি সে আগে স্টুডেন্ট অবস্থাতে সে কিসের পলিটিক্স করে আসতো

কি আসলে পররাষ্ট্র উপদেষ্টা পররাষ্ট্র উপদেষ্টা সেই পররাষ্ট্র উপদেষ্টা হ্যাঁ তো এখন

আমি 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 কথার কথার মানে গোলামের কথা শুনতে চাই কিন্তু আমি শুধু একটু জিজ্ঞেস করবো মানে মানে এই উপদেশটা ব্যর্থ এই উপদেশটা পারে না এই করে আমি কারণ আমি এই মডেলটা জানি হাসিনার শেখ হাসিনার আমলে শেখ হাসিনার কথা ছাড়া ডিবি অফিসে হারুন নড়ে নাই ডক্টর মোহাম্মদ ইউনুসের কথা ছাড়া আনিস আলমগীর গ্রেফতার হতে পারবে না ডক্টর মহম্মদিনুসের কথা ছাড়া এই আহ হাদির মৃত্যুর পরে এই গোয়েন্দা সংস্থাগুলি যে মুভ করে নাই বা করছে কিনা যে জব দিয়ে চাইতেছে সেটা ডক্টর মোহাম্মদ দায় উনি অ্যাক্ট করে নাই আপনি কি মনে করেন এই রুটিন চেঞ্জ হয়েছে

বলেন তো আমাকে এটা একটু কোঅপারেশন না তো কোঅপারেশন না তো সরকার প্রধান তো তাদেরকে এনাবলি করতেছেন না অথবা যখন তার কাছে খারাপ লাগতেছে যে আনিস আলমগীরকে ধরে নিয়ে এসো যাও একদম হাসিনা মডেল